বিশ্বকর্মা মূর্তি নিয়ে বসে।
আচ্ছা, কিরকম চলছে ব্যবসা?
ব্যবসা বেশি ভালো না, আগের থেকে খুবই খারাপ।
আচ্ছা।
কারণ কেরে ব্যবসা খারাপ, যেমন জিনিসপত্রের ডিমান্ডটা একটু বেশি আগে অন্য অন্য বছর থেকে। প্রত্যেক জিনিসেরই দামটা একটু বেশি, একটু বলতে প্রচুরই বেশি। যেমন আমরা এখানে জায়গা দিয়ে বসে, জায়গার অভাব, আমরা একটা ভাড়া দিতে লাগতেছে। যেমন অন্য অন্য বছর মনে করেন জায়গার ভাড়া নিত 400 টাকা, এবার নিচ্ছে 600 টাকা। তারপরে গাড়ির ভাড়া একটু বেশি। গাড়ির ভাড়া প্রত্যেক বছর মনে করে এক গাড়ি মাল যদি মনে করো আমরা বেলাবর থেকে এখানে আনতাম 300 টাকা, 400 টাকা নিত, তার এই বছর 600 টাকা নিছে। তা এই ডিপেন্ড করে সেটা বাজারটা খুবই খারাপ, বাজারও লোক সমাগমটা একটু কম, মানে বুঝতে পারতেছে না কেমন হয়, কিন্তু জিনিসপত্রের ডিপেন্ড করে সেটা আমরা মূর্তির রেটও একটু বেশি করতে লাগতেছে। কারণ আমরাও তো একটু ইয়ে আছে না, কাটাকাটি আছে। তারপরে এই ডিপেন্ড করে সেটা বাজারটা খুবই খারাপ লাগতেছে, দেখতে দেখা যাচ্ছে খুবই খারাপ। আর মূর্তির রেটটা দেখে সেটা সবাই একটু আচমকা হয়ে গেছে, কারণ কেন জিনিসের ডিমান্ডটা একটু বেশি। যে জিনিসটা অন্য অন্য বছর আনতাম মনে করেন 100 টাকা দিয়ে, এই জিনিসটা আনতে লাগতেছে 150 টাকা দিয়ে। এই ডিপেন্ড করে মূর্তির রেটটাও একটু বেশি করে আমরা করতে লাগতেছে। এই কারণে সবাই দামটা শুনে একটু আতঙ্ক হয়ে যাচ্ছে। কারণ মূর্তি অন্যান্য বছর মূর্তি নিতে 500 টাকা, এবছর নিতে লাগতেছে 700 টাকা। কারণ জিনিসের রেটের ডিপেন্ড করে আমাদের রেটটা একটু বাড়াইতে লাগতেছে। এই নিয়ে সেটা ওখানে।